আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভাবেন যে সব প্রোডাক্ট বেচলেই মনে হয় লাভ, তাদের উদ্দেশ্য আজকে কিছু দেখাবো যে সব প্রোডাক্টে আমাদের লাভ হয় না, কিছু কিছু প্রোডাক্টে আমাদের লস হয়। যেমনটা আমার এই সাইডে এই যে দুইটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়ি দুইটা ব্যাটারি শেষ হয়ে গেছে। এখন যাদের কসমেটিক দোকান, যারা এই ঘড়ি সারতে জানে না, তাদের এই ঘড়ি দুইটা কিন্তু ড্যামেজ হিসেবে পড়ে থাকবে। যেহেতু আমি ঘড়ি সারতে পারি, সেই হিসাবে আমি ওইটা ব্যাটারি লাগাইলে অথবা অন্য কোনো সমস্যা থাকলে সেটা আমি পুনরায় সংশোধন করে আবার পুনরায় বেচতে পারবো ঘড়িটা। কিন্তু যাদের কসমেটিক দোকান, যারা শুধু ঘড়ি বিক্রি করে সারতে জানে না, এরকম দোকানগুলোয় তারা কিন্তু ওই ঘড়িটা নিয়ে লস খেয়ে বসবে। অনেকে তো ভাবেন শুধু লাভ আর লাভ, কিন্তু লাভের মধ্যেও লস আছে। শুধু এইগুলো না, অনেক প্রোডাক্টেই আমাদের ঘাটতি আছে। যেমনটা এই পাশে যে দেখতে পাচ্ছেন শ্যাম্পুগুলা, এই এক এক ডজন শ্যাম্পুতে আমাদের মনে করেন লাভ হয় 4 টাকা 5 টাকা। তো সেদিন এক কাস্টমার এইখান থেকে একটা শ্যাম্পু ছিঁড়ে ফেলাইছে, যে আপনাদের জুম করে দেখাইলে হয়তো বুঝবেন। এই যে এই পাশটা দেখা যাইতেছে ডাব লেখা, তার এই যে নিচে অংশ। এখন বলতেছে ভাই এটা কি করব। পরে আমি বললাম যে ওটা দেন, আমার ড্যামেজ আমারই থাইকা যাক। এখন যদি ওই মুহূর্তে আমি কাস্টমার কাছ থেকে দামটা রাখতাম, দেখা গেছে উনি কষ্ট পাইতো, পরে নাও আসতে পারতো। তো এরকমভাবে অনেক জিনিস আমাদের ছাড় দিতে হয়। এই যে যে চশমা আইটেমগুলো দেখতে পাচ্ছেন এবং যে ঘড়িগুলা, এই ধরনের প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে আপনাকে অনেকটা রুচিশীল হতে হবে, যে আপনার একটা সুন্দর পছন্দের জিনিস যাতে কাস্টমারের পছন্দ হয়, তা না হলে কিন্তু আপনি লস খাবেন। যেমন এই সমস্ত প্রোডাক্ট মানুষ আগে পছন্দ করে, তারপর দামাদামি করে। যদি পণ্যটা তার পছন্দই না হয় তাহলে কিন্তু কাস্টমারটা দামাদামি করবে না। যদি দেখা মাত্রই তার পছন্দ না হয় তাহলে তো সে জিনিসটা আর বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি একটা লস খাবেন। এই জন্য আপনার উচিত হবে যে টাকা বেশি কম বড় কথা না, যে প্রোডাক্ট আপনার ওইখানে চলবে এরকম একটা প্রোডাক্ট আপনি পছন্দ করবেন, সেগুলোই বিক্রি করবেন। আর এই ব্যবসার ক্ষেত্রটা ভাই প্রচুর হিসাব নিকাশের। আপনি এই হিসাব নিকাশ যদি আলোয় ফেলান তাহলে লস খাবেন নিশ্চিত। এই জন্য মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে। তো ওই যে বাইরে দেখতে পাচ্ছেন, এখন রাত্রের বেলায়, আমি দিনের বেলায় ভিডিওটা করতে চাইছিলাম কিন্তু করতে পারি নাই। এখানে আবার নির্বাচন চলতেছে, নির্বাচনে মাইকের আওয়াজ, অমুক ভাই তমুক ভাই, মানে বিভিন্ন ধরনের আওয়াজে মানে মাথা ঝিনঝিন করে। তারপরে আবার এ ধরনের আওয়াজ দেখা গেছে বাইরের সাউন্ডগুলো আপনাদের সমস্যা করতে পারে, এই জন্য এই রাতে ভিডিওটা করা। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করেন, যথাযথ কমেন্টের উত্তর দেব।